এই যে দেখেন সাইপ্রাসেও কিন্তু অনেক বড় বড় দালান কোঠা আছে। এই যে আমরা এখন যে শহরটাতে আছি, এই যে দেখেন নতুন নতুন অনেকগুলা বিল্ডিং হইতেছে, এগুলা নতুন নতুন কাজ চলতেছে এখন। এই জন্য বলছি যে সাইপ্রাসে এখন কনস্ট্রাকশন কাজের ভালো চাহিদা আছে। এই যে দেখেন, ইয়ে কোন শহরে? স্কেলে স্কেল। আমরা এখন হচ্ছি সাইপ্রাসের স্কেলে শহরে আছি। এই যে দেখেন এখানে আসলে মানে শহরে ঢুকতেছি আমরা মাত্র, তো এখানে যে দেখেন বিল্ডিং গুলোর কাজ চলতেছে, এখনো শেষ হয় নাই। এখানে অনেকগুলা গির্নাতে কিন্তু এত বড় বড় বিল্ডিংটা একটা দেখা যায় না, কিন্তু এটা এই স্কেলে এসেই আমরা আসলে দেখতে পাচ্ছি। তো এই বিল্ডিংটা দেখেন মেবি কোনো সুপার শপ টপ হচ্ছে, মানে পুরো আমাদের ঢাকা শহরের মতো একটা ফিল আসতেছে আসলে এখানে আসার পরে। হ্যাঁ, তো এগুলি সবগুলা মেবি নতুন, এখন হচ্ছে যে কাজ চলতেছে, আপনারা হয়তো নকশা দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন মানে খুব সুন্দর দৃশ্য আসলে। এই যে দেখেন এগুলা সব নতুন হইতেছে, এখনো কনস্ট্রাকশনের কাজ চলতেছে এগুলাতে। এই যে অনেকগুলা বিল্ডিং, এখানে শুধু একটা না কয়েকটা অনেকগুলা বিল্ডিং এরই কাজ চলতেছে এখানে। এইদিকে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, আসলে এখানে আসার পরে কেমন জানে আমার ঢাকা শহরে একটা ফিল লাগতেছে। এই যে দেখেন আমাদের বাঙালি ভাই, এই যে দেখেন বাঙালি ভাইরা মেবি মার্কেটে যাচ্ছে। তো এটা একটা গাড়ির শোরুম। আমরা আবার ভিতরের দিকে চলে যাচ্ছি। তো যেখানেই আসলে সুন্দর দৃশ্য দেখবো আপনাদেরকে আমরা অবশ্যই দেখাবো। পুরো ভিডিও দেখবেন আপনারা, লাইক কমেন্ট করে আমাদেরকে আরও এরকম ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমাদেরকে উৎসাহ দিতে পারেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন।